ভাইয়া, আর মনে হিগা কানে হেডফোন দি মোবাইলে উনিশ বিশ দেখতেছে।
গেলাম মন থাপড় দিতাম, দেখবি নাকি তোর মতন। আর তুই এনে কি আর যাই তোর হর। আচ্ছা ভাই, কিতাম দরজা ভাঙতাম নি?
দরজা ভাঙা ছাড়া কোনো উপায় নাই বেটা, পরে যদি দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ ভাইয়া, দরজা ভেঙে যদি দেন হাতের গায়ে কোনো জামা কাপড় নাই, আমি কিন্তু আগে ঢুকতে পারতাম না, আপনি প্রথমে ঢুকবেন।
এই বেটা, আমি ঢুকুম কেন? আমি কোনো পোলা দেখতে পারুম না। আমি দরজা ভেঙে দিতেছি, আবু ঢুকবো।
হ্যাঁ দাদু, আমি ভেতরে ঢুকবো গা। এ কাবিলা, তুই ঢুকবি।
কি লা এটুকু?
আ তুই আমাদের বাসার প্রধান না?
সিচুয়েশন হলে খালি কাবিলার প্রধান বানাই দাও, এমনি সময় তো তুই আমার কথা গণও না। আচ্ছা ভাই গো। এই মেয়ে, আমরা যে এতক্ষণ ধরে ডাকতেছি আপনি শুনতেছেন না? কি করতেছিলেন এতক্ষণ? গোসল নেই?
ভাই, এত সুন্দর বাথরুম দেখিয়া আরাম করে হাঁকতেছিলাম আর গান শুনতেছিলাম।
আমার গেঞ্জি গেছে, ভিজে গেছে, কিন্তু আমরা ঘাম নেই।
হ ভাই, একটু গামাইছি।
এই মিয়া, আমরা এই ঘরে কেউ সিগারেট খাই না, আর আমরা গাঞ্জা ধরা লাইছেন।
ভাই, আমি খালি একটু গান যাই খাই, আর কোনো নেশাই করি না।
দেখছেন নি ভাইয়া, কইছিলাম না মিলি গেছে নি?
আইনি দু তিন মারবেন।
এই, আমি সিগারেটই খাই না মিয়া।